এইটা নিয়ে আমরা বারবার আমাদের রাজ্যপালকে আমরা বলেছি, পশ্চিমবঙ্গ বিধানসভায় এমন ২৩টা বিল আছে যে বিলগুলো এখানে আমাদের পাস করানো হয়েছে এবং সেটা হচ্ছে 2016 থেকে আপনার 2025 মার্চ পর্যন্ত। দুর্ভাগ্যবশত কোনো বিলের অ্যাসেন্ট এখন আমরা পাইনি এবং এগুলোর মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেকগুলো বিল রয়েছে, যেমন অপরাজিতা বিল, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী বারবার সবাইকে গিয়ে বলেছেন, তা মব লিঞ্চিং বিল, এগুলো এত গুরুত্বপূর্ণ বিল কেন এগুলোতে পারবে উনি দিচ্ছেন না আমি জানি না। এছাড়া আরও কিছু কিছু বিল আছে যে বিলগুলোকে এমন কোনো কনস্টিটিউশন কোনো প্রভিশনস তারা একটা অ্যাট্রাক্ট করছে না যে রাষ্ট্রপতির কাছে পাঠানো যেতে পারে। সাধারণত বিলগুলো জেনারেট করে বিধানসভাতে, বিধানসভায় বিলের উপর আলোচনা হয়, বিলের আলোচনা হওয়ার পরে সেই বিলগুলো পাস হলে পরে সেটা আমরা রাজ্যপালের কাছে পাঠাই। রাজ্যপাল অ্যাসেন্ট দিলে পরে সেটাকে অ্যাক্টে পরিণত হয়। রাজ্যপাল অ্যাসেন্ট যদি না দেন, তিনি কিছু কিছু রেকমেন্ডেশন করে আমাদের পাঠাতে পারেন বিধানসভাতে। আবার পুনরায় সেই রেকমেন্ডেশন নিয়ে কনসিডারেশনের ওপরে একটা আলোচনা হয়। তারপরে যদি বিল পাস হয়, তার রাজ্যপালের আর কোনো বিকল্প থাকে না এই বিলটাকে অ্যাপ্রুভাল দেওয়া ছাড়া, অ্যাসেন্ট দেওয়া ছাড়া। কিন্তু আমরা পশ্চিমবঙ্গ বিধানসভায় দেখেছি যে আমাদের বিলগুলো যাচ্ছে, যে বিলগুলো রাষ্ট্রপতির কাছে উনি পাঠিয়ে দিচ্ছেন কিছু কিছু বিল, সেই বিলের রাষ্ট্রপতির কাছে পাঠানোর মতো কোনো যৌক্তিকতা নেই, কারণ এমন কোনো কনস্টিটিউশনাল ইমপ্লিকেশন সেখানে নেই যাতে বিলগুলোতে অ্যাসেন্ট দিতে অসুবিধা হয়। যাই হোক, এটা ওনার ব্যক্তিগত ব্যাপার। তবে আজকে যে জাজমেন্টটা দিয়েছে তামিলনাড়ুর ক্ষেত্রে, এই আমরা অত্যন্ত আনন্দিত যে যদি এই নিয়ম যদি হয়, এই নিয়ম মেনে যদি সমস্ত রাজ্যপালরা কাজ করেন, তাহলে আমাদের রাজ্যে অনেক অনেক সবই সুবিধা হবে। অনেক গুরুত্বপূর্ণ বিল, যে বিলগুলো জনসাধারণের স্বার্থের জন্য রাজ্য সরকার বিধানসভায় আনে, এই বিল যদি ঠিক সেই সময় পাস করানো না হয়, তাহলে সেই যৌক্তিকতাটাই নষ্ট হয়ে যায়। আমাদের সরকারিয়া কমিশন সহ আর পুঞ্চি কমিশন, অনেক কমিশন হয়েছে কেন্দ্র রাজ্য সম্পর্কে সম্বন্ধে, এবং সেই ক্ষেত্রেও তারা বলেছে যে একটা সার্টেন পিরিয়ড পর্যন্ত রাজ্যপালের কাছে যেন বিলগুলো থাকে, সেই পিরিয়ডের মধ্যে যদি সেটা উনি অ্যাসেন্ট না দেন, তাহলে ধরে নিতে হবে সেই বিলটা অ্যাসেন্টেড হয়েছে। এই কথা আমি আমাদের অল ইন্ডিয়া স্পিকার্স ফোরামেও আমি বলেছি যে রাজ্যপাল একটা সুনির্দিষ্ট সময় আমাদের Article 201 of the Constitution of India তাকে অ্যামেন্ড করে এটা করা হোক যে 6 মাস হোক বা 3 মাস হোক, একটা সময় নির্ধারিত থাকবে, সেই সময়ের মধ্যে যদি বিলের কোনো অ্যাসেন্ট না আসে, তাহলে সেই বিলগুলো পাস হয়েছে বলে ধরে নেওয়া হবে। আমাদের লিমিটেশন অ্যাক্টেও এরকম অনেক লিমিটেশন রয়েছে, যেগুলো নির্ধারিত সময়ের মধ্যে যদি সেই সিদ্ধান্ত গ্রহণ করা না হয়, তাহলে ধরে নিতে হবে সেটায় অনুমোদন পাওয়া গেছে। এরকম অনেক আমাদের আইন আছে, কিন্তু কেন এই ক্ষেত্রে এটা করা হচ্ছে না, এটা নিয়ে আমরা অত্যন্ত চিন্তিত। শুধু আমরা না, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে এই ধরনের ঘটনা ঘটছে। তবে আজকে যে রায়টা এসেছে তাতে আমরা অত্যন্ত আনন্দিত। আমার মনে হয় আমাদের মাননীয় রাজ্যপাল নিশ্চয়ই সেটা নজর করে আমাদের যে বিলগুলো পেন্ডিং রয়েছে সেগুলো পাঠিয়ে দেবেন।